গাজা উপত্যকায় মানবিক সহায়তা পৌঁছে দিতে যাওয়া আন্তর্জাতিক ফ্লোটিলার অভিযান চলাকালীন ইসরায়েলি নৌবাহিনীর হেফাজতে থাকা ইতালীয় ক্যাপ্টেন টমাসো বোর্তোলাজ্জি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। ফিলিস্তিনে মানবিক সহায়তা পৌঁছে দিতে গিয়ে আন্তর্জাতিক জলসীমায় অভিযান পরিচালনা করা গ্লোবাল সামুদ ফ্লোটিলার অংশ হিসেবে ইসরায়েলি নৌবাহিনী বহরের একটি জাহাজ আটক করে। এর মধ্যে জাহাজের অধিনায়ক ও ইতালীয় মানবাধিকার কর্মী টমাসো বোর্তোলাজ্জি আটক হন। আটক অবস্থায় তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। জানা যায়, ত্রিশ আগস্ট স্পেনের বার্সেলোনা থেকে গাজার উদ্দেশ্যে যাত্রা শুরু করে চুয়াল্লিশটি জাহাজ নিয়ে গঠিত গ্লোবাল সামুদ ফ্লোটিলা। জাহাজ বহরের শত শত আন্তর্জাতিক মানবাধিকার কর্মী অংশ নেন। এক অক্টোবর আন্তর্জাতিক জলসীমায় ইসরায়েলি নৌবাহিনী অভিযান চালিয়ে বেশ কয়েকজনকে আটক করে। টমাসো বোর্তোলাজ্জি এই অভিযানে আটককৃত ছিলেন। পরে চার অক্টোবর কিছু অংশগ্রহণকারীকে দেশে ফেরত পাঠানো হয়। আটক অবস্থায় তিনি তুর্কি সহযাত্রীদের নামাজের সময় ইসলামের প্রতি আকৃষ্ট হন। ইস্তাম্বুলে মুক্তির পর সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে বোর্তোলাজ্জি বলেন, ইসরায়েলি পুলিশ মুসলিম সহযাত্রীদের নামাজে বাধা দিলে আমার মনে হয়েছিল এই অন্যায়ের বিরুদ্ধে কিছু করা উচিত। তখনই ইসলামের প্রতি আকর্ষণ অনুভব করি। পরে এক বন্ধুর সঙ্গে শাহাদাত পাঠ করি। ধর্মগ্রহণের মুহূর্তে তিনি তার শরীরের ট্যাটু নিয়ে কিছুটা দ্বিধা প্রকাশ করেছিলেন। তবে তুর্কি সহযাত্রীরা তাকে বলেছিলেন, বিশ্বাসই আসল, বাহ্যিকতা নয়। এরপর জেল পরিবহনের গাড়িতে বসেই তিনি শাহাদাত পাঠ করেন। বোর্তোলাজ্জি জানিয়েছেন, ইসলাম গ্রহণ তার জন্য পুনর্জন্ম ও আলোর সন্ধান হিসেবে কাজ করেছে। তিনি তুর্কি সহযাত্রীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন এবং ফিলিস্তিনিদের প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করেছেন। ভিডিও ফুটেজে দেখা যায়, কালো সাদা ফিলিস্তিনি কেফিয়া পরে তিনি ইসলাম গ্রহণের মুহূর্ত বর্ণনা করছেন। তার ভাষায় উঠে এসেছে শান্তি, উপলব্ধি ও আত্মার নবজাগরণের গল্প। এদিকে গ্লোবাল সামুদ ফ্লোটিলার লক্ষ্য ছিল অবরুদ্ধ গাজা উপত্যকায় মানবিক সহায়তা পৌঁছে দেওয়া। বহরে অংশগ্রহণকারী আন্তর্জাতিক কর্মীরা চিকিৎসা, খাদ্য ও অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী নিয়ে গাজা যাচ্ছিলেন। এই অভিযান আন্তর্জাতিক জলসীমায় ইসরায়েলি নৌবাহিনীর হস্তক্ষেপে সীমাবদ্ধ হয়ে যায়। অভিযান চালানোর সময় বন্দী হওয়া কর্মীদের মধ্যে ধর্মান্তরের ঘটনা মানবাধিকার ও ধর্মীয় সংবেদনশীলতার দিক থেকে বিশেষ মনোযোগ আকর্ষণ করেছে। বিশেষজ্ঞরা বলেন, ধর্মগ্রহণ শুধুমাত্র ব্যক্তিগত সিদ্ধান্ত নয়, এটি একটি আত্মিক পুনর্জাগরণের প্রক্রিয়া। মানবিক কাজে অংশগ্রহণ ও নৈতিক প্রতিফলন মানুষের জীবনের দৃষ্টিভঙ্গিকে পরিবর্তন করতে পারে। ত্রাণবাহী ফ্লোটিলার ক্যাপ্টেনের ইসলাম গ্রহণের ঘটনা আন্তর্জাতিক জলসীমায় মানবিক কার্যক্রম, ধর্ম, নৈতিকতা ও ব্যক্তিগত বিশ্বাসের সংমিশ্রণকে তুলে ধরেছে। এটি শুধু ব্যক্তিগত আধ্যাত্মিক অভিজ্ঞতা নয়, বরং আন্তর্জাতিক মানবাধিকার ও সহমর্মিতার দৃষ্টিকোণ থেকেও গুরুত্বপূর্ণ।